নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি ইতিমধ্যেই টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কি বাজনা নিয়ে এসেছি। আজকে একদম একটি স্পেশাল লেসন আপনাদের জন্য, পাঁচটি একদম নাচের বাজনা, যেগুলো আপনাদের বাজালে কিন্তু আপনাদের আসর একদম পুরো মাত হয়ে যাবে। এই ধরনের একদম বাজনা নিয়ে এসেছি এবং বাজনার মধ্যে নতুনত্ব কিছু থাকবে। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন, আর যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কথা না বাড়িয়ে চলুন আজকের যে লেসন তা শুরু করি। প্রথমেই যে বোলবাণীটি দেখবো, প্রথমেই বোলবাণীটি আমরা ঝুমুর দাদরা করবো। বোলবাণীগুলো কিন্তু তালের উপরে যেতে হয়, তার জন্য প্রথমে যে বোলবাণীটি আছে সেটি হচ্ছে নাকি ঝুমুর দাদরা। আর ঝুমুর দাদরা আমরা ইতিমধ্যেই জানি, ঝুমুর দাদরা হ্যাঁ আমার শর্টসে দেওয়া রয়েছে, আর এমনি নর্মালি দেওয়া রয়েছে ঝুমুর দাদরা। যারা দেখেননি আমার দাদরা তালের প্লে লিস্টে একবার চেক করে নেবেন। প্রথমে যে বোলবাণীটি রয়েছে সেটি কি আছে না হচ্ছে না ধাতেটে ধিতা তাকি তাকিতা, ঠিক আছে? ছন্দে এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে যাবে। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। বলবেন ধাতেটে ধিতা তাকি তাকি, এক দুই তিন চার পাঁচ ছয়, ধাতেটে ধিতা তাকি তাকিতা, ঠিক আছে? তো চলুন এটা কেমন বাজছে গানের সাথে দেখুন। ঝুমুর গান, যেহেতু আমরা ঝুমুর গান আমরা হরিবাসরে গেয়ে থাকি মিলনের সময় পদে, মাঝেও বিভিন্ন রকম সুর হয়, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। হয় এসেছে না, হম ভক্ত শনে ভগবানের মিলন হইল গো, মিলন হইল, প্রেমানন্দে ভক্তগণ হরি হরি বল গো, হরি হরি বল। এইগুলো কিন্তু এগুলো বাজবে বিভিন্ন আরো হরে কৃষ্ণ সুরে। হুম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে বিভিন্ন ধরনের বাজবে এই বাজনাটি। একদম সুন্দর একটি বোল। সবাই মিলে যারা লো একটু স্লো মোশনে নৃত্য যখন হবে তখন কিন্তু এই বাজনাটি খুব তালে তালে সবাই নাচবে, কোনো অসুবিধা হবে না। দেখুন এর বোলবাণীটা আমি কি বললাম না, ধাতেটে ধিতা তাকি তাকিতা, ধাতেটে ধিতা তাকি তাকিতা, এই ছন্দেই বেশিটা বাজালে ভালো লাগবে। তো গান অনুযায়ী আপনারা বাজাবেন। এটি বাজছে কেমন দেখুন, আমি বোলবাণীটি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা পারলে নোট করে নেবেন। আমি সাইডে দিয়ে রেখে দিচ্ছি ধাতেটে ধিতা তাকি তাকিতা। এটা এবার কেমন বাজছে দেখুন, ধা তেটে ধিতা তাকিতা কেমন বাজবেন, দেখুন ধা তেটে কেমন বাজবেন। এদিকে তে যেটা আছে শুনতে ভালো লাগবে, যেহেতু একটু নাচের বোল, এটাকে জমিয়ে বাজাতে হবে, তার জন্য নর্মাল আওয়াজ নিলে অতটা ভালো লাগবে না, যেন চেপে এই চেপে নেবো এটা এটা আর একসাথে মিলে খোলা মারবো ধা ধা, আবার তে টে, এবার কেমন তে উল্টো তে টে হচ্ছে টে টে, তাহলে কি হচ্ছে না ধা তে টে, ধা তে টে গেল। এবার ধিতা কেমন বাজাবো? ধা তে টে ধিতা, ধিতা কেমন বাজাবো? ধা তে টে ধি ধি তা, ধিটা কেমন বাজাবো? এক আঙুলে চেপে এদিকে চেপে আর বাম সাইড একসঙ্গে মিলে ধি ওপেন তা, তাহলে কি হচ্ছে ধা তে টে ধি তা। এবার তাখি তাখি তা কেমন বাজাবো? তাখি তাখি তা, ওপেন এদিকে তা, এক আঙুলেও নিতে পারেন, চারটেও নিতে পারেন, উড়িয়ে মারবেন। তা খিটা আবার জানেন বাম দিকে চাপা খি তাখি, তাহলে কি হচ্ছে তাখি তাখি তা, তারপরে তা খি শেষে ওপেন আবার দিকে তা, তাহলে টোটালটা মিলে কি হচ্ছে না তা খি তা খি তা, টোটালটা কেমন বাজছে না ধা তে টে ধি তা তা খি তা খি তা। এইটা এবার লয়ের সাথে বাজালে দেখুন ধা তে টে ধি তা তা খি তা খি তা, ধা তে টে ধি তা তা খি তা খি তা, ধা তে টে ধি তা ধা তে টে ধি তা তা খি তা খি তা, ধা তে টে ধি তা তা খি তা খি তা, ধা তে টে ধি তা তা খি তা ধি তা তা খি তা খি তা, ধা তে টে ধি তা তা খি তা খি তা, ধা তে টে ধি তা ধা তে টে ধি তা তা খি তা খি। এই পর্যন্ত বুঝতে পারলেন? আশা করি সুন্দর বুঝতে পেরেছেন। তো এইরকম ধরনের ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আশা করবি আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখবেন। এরপরে অনেকগুলো আরও চারটি বোল রয়েছে, সেগুলো তো নতুন কিছু বোলবাণী রয়েছে। তো চলুন পরবর্তী যে বোলবাণীটি আছে সেটি হচ্ছে ঘরের উপরে ভজন গান মেন বিশেষ করে রাখবে, ভজন গানের উপরে ওয়েস্টার্ন কাহারবা, ঠিক আছে। এখন বিভিন্ন রকম ধরনের ওয়েস্টার্ন ভাবে বাজনা বাজাচ্ছে অনেকে, দাদা আমাকে অনেকে ফোন করে বলছে দাদা একটু কমার্শিয়াল ধরনের কিছু বাজনা দিন। তার জন্য আজকে এই লেসনটা আপনাদের জন্য, যারা একটু কমার্শিয়াল বাজাতে ভালোবাসেন বা এটা সবাই বাজাতে পারবেন, আমি একদম খুব সহজভাবে যাতে আপনারা সবাই বাজাতে পারেন সেই ধরনের একটি বাজনা নিয়ে এসেছি। তো চলুন দেখতে থাকুন। না বোলবাণীটি কি আছে না এবং কাহারবা ভজন গানে বাজবে, আমি কেমন একটু উদাহরণ দিয়ে বাজিয়ে শোনাচ্ছি, তারপর আমি বলছি বোলবাণীটি কি আছে না আছে। একদম আমরা রাধে রাধে জপা করো সবাই বাজিয়ে থাকি, কেমন আছে না রাধে রাধে জপা করো কৃষ্ণ নাম রস হুইয়া করো, রাধে রাধে জপা করো কৃষ্ণ নাম রস পিয়া করো, রাধে রাধে জপা করো কৃষ্ণ নাম রস পিয়া করো। এইভাবে এটা বাজবে, একদম সহজ, কিছু নেই, নর্মাল, অথচ কিন্তু একটা ওয়েস্টার্ন প্যাটার্নে বাজনাটা বাজবে। যারা বিশেষ কিছু বাজাতে পারেননি তারা কিন্তু এটা অতি সহজেই বাজাতে পারবেন এবং একটা নতুনত্ব লাগবে ওয়েস্টার্ন ধরন যারা বাজাতে ভালোবাসেন। তো চলুন এর বোলবাণীটি কি আছে না ঘেত্তা ঘেত্তা তা, ছন্দটা ঘেত্তা ঘেত্তা তা ঘেত্তা ঘেত্তা তা ঘেত্তা ঘেত্তা তা ঘেত্তা ঘেত্তা তা ঘেত্তা ঘেত্তা তা, ঠিক আছে। বোলবাণীটি আমি স্ক্রিনেও দিয়ে দিলাম। তাহলে এটি বাজবে কেমন? ঘেত্তা ঘেত্তা তা, ঘেরটা কেমন বাজবে না, প্রথম যে ঘেরটা বাজবে শুধু বাম দিকে ওপেন দেবেন, ঘেরটা কেমন বাজাবেন? ঘে, এই দেখুন ঘে তাটা এদিকে ডান দিকে চেপে দেবেন, তে যেটা হয় তা, তাহলে ঘেত্তা ঘেত্তা ঘে তা ঘে তা তা। এবার ঘে তা তা, আবার ঘেটা কেমন হবে না, এদিকে একটা ওপেন, ঘে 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 ওপেন, ঘে তাতাটা এবারে ডান দিকে ওপেন, তা তা। টোটালটি কি হচ্ছে না, ঘে তা ঘে তা তা ঘে তা ঘে তা তা, একদম চারটে দুটো তিনটে ওয়ান নিয়ে কিন্তু পুরো বোলবাণীটি আছে। ঘে তা ঘে তা তা ঘে তা ঘে তা তা ঘে তা ঘে তা ঘে তা তা। এটা স্লো প্র্যাকটিস করবেন, প্রথমে কেমন বাজাবেন না, ঘে তা ঘে তা তা ঘে তা ঘে তা তা ঘে তা ঘে তা তা ঘে তা ঘে তা ঘে তা তা ঘে তা ঘে তা, বিভিন্ন রকম হয়। আমি পরবর্তীকালে আপনারা যদি এটা লেসন আর আলাদা করে চান তো আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি এই ওয়েস্টার্ন কারবার উপরে আরও কিছু প্রকার সেগুলো নিয়ে আসবো। চলুন, আশা করি এটা বুঝতে পেরেছেন। এগুলো কিন্তু এই বিভিন্ন ধরনের রানিং যেসব ভজন গান আছে সেগুলোতে কিন্তু বা বিভিন্ন গানের পর্যায়ে এই বাজনাটি লাগবে। পরবর্তী যে বোলবাণী, তিন নম্বর বোলবাণী, সেটি সেটিটাতেও একদম কাহারবার একটা নতুনত্ব বোল, সেটাও কাহারবা ঘরের বাজনা। এগুলো বাজালে মোটামুটি আসরে সবাই নাচানাচি করবে, এরকম একটা পজিশনের সময় কিন্তু বাজনাগুলো বাজবে, খুব একটা ভালো বোলবাণী। তো পরবর্তী বোলবাণীটি কি আছে না, অতি একদম সহজ, এটি আপনি সন্ধ্যারতি নগর কীর্তনে বাজাতে পারবেন। খুব সুন্দর একটি বোলবাণী, একদম সহজ ওপরে, অথচ ঠিক আছে একটা নাচের ছন্দ, একদম স্লো রিদমের নাচের ছন্দে বাজবে। বোলবাণীটি কি আছে না, দাধে নেতা খেতাক দাদা, ঠিক আছে, ছন্দটা কেমন যাবে, দাধে নেতা খেতাক দাদা, দাধে নেতা খেতাক দাদা, দাধে নেতা খেতাক দাদা, ঠিক আছে। এটা বাজছে, শুনতে কেমন লাগছে দেখুন, দাধে নেতা খেতাক দাদা, দাধে নেতা খেতাক দাদা, খেতাক দাদা, দাধে নেতা খেতাক দাদা, দাধে নেতা খেতাক দাদা, এইভাবে বাজবে। তো এটি আরতি গানে হরে কৃষ্ণ হরে খেতাক দাদা কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম রাম হরে হরে, এটা বাজতে পারে। নগর সংকীর্তনে বাজবে এই গানটা। এটা তো বোলবাণীটি বাজবে কেমন দেখুন, একদম সহজ বাজবে। তার ধেনে তা, তাহলে হচ্ছে দাঁত একসাথে বাম দিকে খোলা, আর এটা তা একসাথে মিলে হচ্ছে না দাঁত, এটা একটা চেপে দেবেন তে তে, তাহলে হচ্ছে দাঁত ধে নে, ধেনেটা কেমন হলো, বাম দিকে খোলা ধে নে, তাহলে কি হচ্ছে দাঁত ধেনে তা, ধেনে তা, তাহলে কি হচ্ছে দাঁত ধে নে তা খেতাক দাদা, খে তাক দা দা, ঠিক আছে। টোটালটা কেমন হচ্ছে, দা ধেনে তা খেতাক দাদা, দা ধেনে তা খেতাক দাদা তা খেতাক দা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইভাবে বাজবে, বুঝতে পারলেন? এটা একদম খুব সহজ, একদম সুন্দরভাবে বাজাবেন, সবাই মিলে নাচবে একদম ধীরে ধীরে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আগামী দিনে কি ধরনের লেসন চান আপনারা কমেন্ট করতে পারেন। আমি একটু এখন ব্যস্ত রয়েছি, যার জন্য কন্টিনিউ ঠিকভাবে ভিডিও আসছে না। তো আমি সবারই কমেন্ট মোটামুটি দেখছি, আপনারা কমেন্ট করবেন কি ভিডিও দেখতে চান, আমি চেষ্টা করব তার উপরে ভিডিও বানানোর। তো চলুন পরবর্তী যে বোলবাণীটি আছে সেটি কি আছে একবার দেখে নিই। সেটি হচ্ছে চার নম্বর বোলবাণী আছে না, ঘেনে ঘেনে তা ঘেনে তা ঘেনে ঘেনে তা ঘেনে তা ঘেনে ঘেনে তা ঘেনে তা ঘেনে ঘেনে তা। ছন্দটা বুঝতে পারছেন? ঘেনে ঘেনে তা ঘেনে তা ঘেনে ঘেনে তা ঘেনে তা ঘেনে ঘেনে তা ঘেনে তা ঘেনে ঘেনে তা, ঠিক আছে? ঘেনে ঘেনে তা ঘেনে তা ঘেনে ঘেনে তা এক ঘেনে তা ঘেনে ঘেনে তা এক ঘেনে তা, পজ বা এক বলতে পারেন, আপনার মতো করে বলে নেবেন। ঘেনে ঘেনে তা এক ঘেনে তা ঘেনে ঘেনে তা এক ঘেনে তা, ঠিক আছে? এটি আপনারা হরিলুট টুট যেগুলো হয় বা নাম পূরণের সময়, হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম নম মাধবায় কেশবায় নম, ঘেনে ঘেনে তা ঘেনে তা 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 ঘেনে ঘেনে তা, বা ঘেনে ঘেনে তা ঘেনে ঘেনে তা ঘেনে তা ঘেনে ঘেনে তা ঘেনে তা ঘেনে ঘেনে তা ঘেনে তা ঘেনে ঘেনে, এগুলো বাজাতে পারেন। বোলবাণীটি কেমন বাজাবেন দেখুন, একদম সহজ। দুটো তিনটে ওয়ার্ড লাগছে, ঘে নে আবার তা, এই তিনটে ওয়ার্ডেই পুরোটা হয়ে যাচ্ছে। তাহলে কি আসছে না প্রথম ঘেনে ঘেনে তা এক ঘেনে তা, ঘেনে ঘেনে তা কেমন ঘে বাম দিকে খোলা মারলেন, বুঝতেই পারছেন যারা আমার ভিডিও দেখেন এটা বুঝতেই পারবেন। ঘে ওপেন নে, ঘে নে গেল প্রথম ঘেনে, তারপরে একই ঘেনে ঘে নে, তাহলে হচ্ছে ঘেনে ঘেনে তা, আবার ওপেন ডান দিকে উড়িয়ে তা তা, তাহলে কি হচ্ছে ঘেনে ঘেনে তা এক ঘেনে তা, এইখানটা পজ যেত, ঘেনে ঘেনে তা ঘেনে তা ঘেনে ঘেনে তা এক ঘেনে তা, ঘেনে তা সেই একই ঘে নে তা, শুধু ছন্দটা মনে রাখতে হবে। ঘেনে ঘেনে তা ঘেনে তা ঘেনে ঘেনে তা ঘেনে তা ঘেনে ঘেনে তা আ ঘেনে তা ঘেনে ঘেনে তা এক ঘেনে তা, ঠিক আছে? এই ফাঁকটার কাছে আপনার এক আ যেটা বলে আপনার তালটা বোঝাইতে পারেন, না হলে যদি না বাজান তাহলে হচ্ছে ঘেনে ঘেনে তা ঘেনে তা ঘেনে তা, এইভাবে কিন্তু যাবে, ঠিক আছে? চার নম্বর বলটি, পাঁচ নম্বর বলটি কি, পরবর্তী পাঁচ নম্বর বলটি কি আছে না, ধিকতা দা ঘিনা তিকতা তেটে তেটে তা, ধিকতা দা ঘিনা তিকতা তেটে তেটে তা। মেনলি নাচের বোলবাণীগুলো দাদরা কারবাতেই হয়, তার জন্য আমি আজকে দাদরা কারবার গুলোই নিয়ে এসেছি। কি আছে না বোলবাণীটি, ধিকতা দা ঘিনা তিকতা তেটে তেটে তা, ঠিক আছে? এটা এটা কেমন লাগবে দেখুন। হে অনিল রে কোথায় ছিল তা দা ঘিনা তিকতা তা দা ঘিনা।
না তিক তা তেটে তেটে তা, ধিক তা দা ঘি না তিক তা তে। গান করে বাজাতে সমস্যা হচ্ছে, তার জন্য আমি শুধু ধরিয়ে দিচ্ছি, এগুলোতে বাজবে। আপনারা বোলবাণীটি প্র্যাকটিস করলে, আপনারা ছন্দটা প্র্যাকটিস করলে গানের সাথে দেখবেন একদম ইজিলি বসে গেছে, ঠিক আছে? তো চলুন এর বোলবাণীটি কত বাজবে দেখুন, কি আছে না, ধিকতা ধিকতা তাঘিনা ধিকতা দাঘিনা তিকতা তেটেতা, ধিকতা দাঘিনা তিকতা তেটে তেটেতা। বোলবাণীটি কি আছে না, ধিকতা দাঘিনা তিকতা তেটে তেটেতা। বাজবে কেমন দেখুন, ধিকতা, ধিকটা কেমন বাজাবেন, এদিকে কানিতে একটু অ্যাডভান্স লেভেলের, এটা একটু কঠিন হবে, আস্তে আস্তে প্র্যাকটিস করবেন অবশ্যই বাজাবেন। ধিকতা দিয়ে কানিতে নিয়ে বাম দিকে গুবি নিয়ে ধিক তা, তাটা ডান দিকে আবার ওপেন দিলেন, তাহলে কি হচ্ছে ধিকতা দা ঘি না, দা একসাথে দা ঘি, দাটা কি করবেন এদিকে কানিতে নিয়ে আর এদিকে খোলা নিয়ে দা ঘি, ঘিটা আবার ওপেন এদিকে ঘি না, তাহলে হচ্ছে ধিক তা দা ঘি না। এবারে কি আছে না তিকতা তেটে তেটে তা, তিকতা কেমন, তি কানিতে তি, বাম দিকে চাপা ক, হালকা করে তিক, তিক তা, তা ওপেন আবার তা তা, ধিক তা দা ঘি না তিক তা তিক তা তেটে তেটে তা, তেটেটা কেমন উল্টো তেটে পড়বে, তে টে তে টে তা, তে টে তে টে তা, ঠিক আছে? কেমন বাজছে দেখুন স্লো করে, ধিক তা দা ঘি না তিক তা তেটে তেটে তা, ধিক তা দা ঘি না তিক তা তেটে তেটে তা, ধিক তা দা ঘি না তিক তা তেটে তেটে তা, ধিক ঘি না তিক তা তেটে তেটে তা, না তিক তা তেটে তেটে তা, ধিক তা দা ঘি না তিক তা তেটে তেটে তা, দা ঘি না তিক তা তেটে তেটে তা। এটা একটু ফাস্টে বাজালে কেমন লাগে দেখুন, ধিক তা দা ঘি না তিক তা তেটে তেটে ঘি না তিক তা তেটে ঘি না তিক তা তেটে না তিক তা তেটে। এই পর্যন্ত আশা করি বাজনাগুলো বুঝতে পেরেছেন। অবশ্যই আগামী দিনে এই ধরনের ভিডিও পেতে সাথে থাকুন। আর বলে রাখি, আপনাদের ভালোবাসা আজ দশ কে কমপ্লিট হতে চলেছে, তো আপনারা চেষ্টা করুন তাড়াতাড়ি পূর্ণ করে আমি আবার কম্পিটিশন নিয়ে আসবো। আমার ভিডিওর দিকে সবাই নজর রাখুন। তো চলুন, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আবারও। ধন্যবাদ।